এখান থেকে যে সরকার ইসলামিস্টদের কাছে নতি স্বীকার করছে, আপনার কি মনে হয়?
মানে ৫ অগাস্টের পরে বাংলাদেশ একটা জঙ্গিবাদের আখড়া হয়ে গেছে, এটা হচ্ছে ভারতের প্রচারণা। বাংলাদেশে ইসলামিক জঙ্গিবাদের উত্থান ঘটেছে এবং তারাই এখন রাষ্ট্র পরিচালনা করছে এবং ভারতের মিডিয়াগুলোতে খোদ মাহফুজ যিনি এখন উপদেষ্টা, তাকে হিজবুত তাহরির হিসেবে প্রচার করা হচ্ছে।
ভারতের প্রচারণা, কিন্তু প্রশ্নটা এভাবেও রাখতে পারি, তাদের হাতে উপাদানগুলো উঠিয়ে দিচ্ছে কে বা কারা, সেটাও তো বোঝা দরকার।
না বলছি আমি এক্স্যাক্ট আমি বলছি এখন কে বা কারা, হ্যাঁ সেটা তো ধরেন ইন্টেলিজেন্স আছে, আমাদের দেশে গোয়েন্দা আছে, তারা আসলে এটা বের করবেন। আমরা যেটা দেখতে পাচ্ছি এটা স্বতঃস্ফূর্ত কম, পরিকল্পিত বেশি। মানে এই যে ইন্ট্রুডগুলো যেগুলো এই যে এই ধরনের আপনি দেখবেন এইবারে আজকের এই জমায়েতটার যারা আয়োজক তারা কিন্তু পরিষ্কারভাবে বলেছে যে ফিলিস্তিন এবং বাংলাদেশের পতাকা বাদে অন্য কোনো ধরনের গোষ্ঠীর কিংবা কোনো বিশেষ কোনো পতাকাকে শো করা যাবে না। এবং আমরা মোটামুটি দেখেছি কোথাও এই ধরনের কোনো পতাকা ওঠে নাই, সেনাবাহিনীও খুব সতর্ক ছিল যে এরকম দেখা গেলে তারা নামিয়ে দিয়েছে। কিন্তু অন্যান্য সময়ে এই যে এর আগে একটা হলো, তখন আসলে এরকম অনেকগুলো কালো পতাকা এরকম হঠাৎ করে বাংলাদেশে তো এই কালো পতাকাকে আমরা আগে দেখি না, এখন হুট করে দেখা যাচ্ছে। এবং তারা এটা মানে যারা করছে তাদেরকে ধরার জন্য আমাদের ইন্টেলিজেন্সের কিন্তু যথেষ্ট সক্ষমতা আছে, কিন্তু তারা অনেক ক্ষেত্রে নিষ্ক্রিয় থাকে। আমার কাছে এটা পরিকল্পিত মনে হয়। মানে এই যে আপনি দেখবেন যেদিনই এই ধরনের একটা কালো পতাকা অনেকজনের মধ্যে একটা কালো পতাকা ওয়েভ করা হবে, এটাই ইন্ডিয়ান মিডিয়া পালকি শর্মা ওই দিন,
আপনি কি মনে করছেন যে সরকারের গোয়েন্দা সংস্থা নিষ্ক্রিয় থাকে?
মানে তারা তো জানে এই ধরনের জমায়েত হলে, যেমন এর আগে যেদিন এই যে কিছু কিছু জায়গায় ভাঙচুর হলো, তারা তো জানে যে এখানে এই ধরনের ঘটনা ঘটতে পারে। কিছু কিছু সোশ্যাল মিডিয়া কিছু কিছু পোস্টও আমরা দেখেছি কিন্তু আগেই যে এরকম আমরা এটা এটা করবো, তাহলে ডিক্লেয়ার করছে এবং সে হ্যাঁ হ্যাঁ পরে গ্রেফতার হয়েছে।
ডিক্লেয়ার দিয়েছে এরকমও দেখেছি, এবং তারপর দাঁড়িয়েছে, তো দাঁড়ানোর পরে গ্রেফতার হয়েছে এরকম দেখেছি, কিন্তু দাঁড়ালো কি করে?
যেমন গতকালকে সিলেট থেকে যাকে গ্রেফতার করা হলো সে হলো ছাত্রলীগের একটা নেতা, দেখা গেল সিলেটে যারা বাটা অফিসে, বাটার যে শোরুম ওখানে যারা ভাঙচুর করেছে মুখোশ পরা যে ছেলেটা, গতকালকে কিন্তু সে গ্রেফতার হয়েছে এবং সে দেখা গেছে যে সে ছাত্রলীগের পদধারী নেতা ছিল। এরকম অন্যান্য জায়গায় অনেকেই করছে, কিন্তু কথা হচ্ছে যে আপনি ভালো করে অভিযান চালালে দেখবেন এরা বেশিরভাগই এরাই, কিন্তু কথা হচ্ছে এরা করতে পারবে কেন, মানে আগেই তো আপনার এটা শনাক্ত করতে পারা উচিত ছিল। আমি সমালোচনাটা ওইখানে করছি আর কি। এবং অবশ্যই এটা করলে আমাদের জন্য যারা না বুঝে স্বতঃস্ফূর্তভাবে যদি ধরেন কেউ করে থাকে, তারা আসলে আমাদের ভালো করছেন না, ক্ষতি করছেন। কারণ হচ্ছে যে এইটাই চায় যে আমি যে একটুকে বললাম যে যেদিনই এই ধরনের একটা পতাকা ওঠে সেদিনই পালকি শর্মা কিন্তু সরব হয়ে যায়, সেদিনই কিন্তু যে অর্ণব গোস্বামী সরব হয়ে যায়, সেদিনই ওই যে ময়ূখ না কি যেন লোকটার নাম দৌড়াদৌড়ি করেন, উনি সরব হয়ে যায়।
দৌড়াদৌড়ি করে যিনি।
তো এরা তো এটার জন্য বসে থাকে। হ্যাঁ, আপনি তাহলে এইটা তাকে সুযোগ দিবেন কেন যে বাংলাদেশে এই ধরনের ইয়ে আছে? এবং আপনি দেখছেন যে নিউ ইয়র্ক টাইমসের মতো পত্রিকাতেও কিন্তু এগুলো নিয়ে বাংলাদেশকে নিয়ে মিসফ্রেমিং এক ধরনের যে এখানে জঙ্গিবাদ ঘটে গেছে এগুলো বলা হচ্ছে। তাহলে আমাদের সচেতন নাগরিক হিসেবে এবং বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিক হিসেবে, রাজনৈতিক কর্মী হিসেবে বা অন্যান্য অ্যাক্টিভিস্ট হিসেবে আমাদের কাজ হচ্ছে এই প্রচারণাটা পালে হাওয়া না দেওয়া। তো যারাই বুঝে না বুঝে দিচ্ছেন তারা কিন্তু ভালো করছেন না। আমি দেখেছি যে কিছুদিন আগে এই ঘটনাগুলোর আগে কিছুদিন আগে কলেজের ছেলেপেলেদের হাতে এই সমস্ত পতাকা তুলে দেওয়া হয়েছে। আমি কিন্তু এরকম একটা মিছিলের ভিতরে ঢুকে তাদেরকে জিজ্ঞেস করেছি যে আপনারা এটা কেন করতেছেন, এই রাজু ভাস্কর্যে। তখন এই ছেলেপেলেরা কিন্তু জানে না, কলেজ ইউনিফর্ম পরা, ওরা কিন্তু খুব যে সচেতন তা না। এখানে একজন দুজন থাকে যারা ব্যাগে করে এগুলো রাখে, তারা এসে এটা দিয়ে দেয়। এবং যেহেতু বলে যে এটা আমাদের কালেমা, তখন আমাদের একটা ভাবাবেগ আছে, সেখান থেকে আমরা এটা বুঝে না বুঝে আমাদের বাচ্চারা করে ফেলে, ঠিক আছে, আমাদের যারা জুনিয়র। কিন্তু তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন যে তুমি কি এটা হিস্ট্রি জানো, এটা কেন ইয়ে করছো, তখন তারা কোনো উত্তর দিতে পারে না। ফলে এই কালপ্রিটদের খুঁজে বের করতে হবে যে কারা এরকম মিছিলের মধ্যে ইনট্রুড করে এবং করে ছেলেপেলেদের হাতে এই জিনিসটা ঢুকিয়ে দেয়। এবং এটা খুব কঠিন কিছু না, এটা আমাদের ইন্টেলিজেন্সের এই সক্ষমতা আছে। তারা এটা চায় কি চায় না সেটাই হচ্ছে প্রশ্ন।